মাদকদ্রব্য ধ্বংসকরণ 2025-এর আজকের এই যে সভা কক্সবাজার রিজনের, এখানে সম্মানিত অতিথিবৃন্দ আছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আমি একটু দেরি করেই প্রোগ্রাম এসেছি, আপনারা সবাই জানেন। আমাদের মাননীয় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মহোদয় ছিলেন, আমি ওনার একটা প্রোগ্রামে ছিলাম, এই কারণে আমার একটু আসলে দেরি হয়ে গেছে জয়েন করতে। কক্সবাজার জেলাতে আমার প্রায় 5 মাস। তো এখানে আমি আসার পরে যে বিষয়গুলো দেখেছি, একটা জেলাতে মাদক ফ্লারিশ করার জন্য যতগুলো ইনগ্রিডিয়েন্টস দরকার বা যতগুলো জিওগ্রাফিক্যাল বলেন, সোশ্যাল বলেন, সবগুলো ইনগ্রিডিয়েন্টস এখানে তার পক্ষে রয়েছে। এখানে রয়েছে বর্ডার এরিয়া, কিছু দুর্গম এরিয়া আছে, নৌপথ আছে, পর্যটন আছে, রোহিঙ্গা আছে। এই বিভিন্ন ইস্যুর কারণে এই এলাকাটা মাদক প্রবণ একটা এলাকা হয়েছে। আপনারা সকলে অবগত আছেন। গত 14ই জুলাই আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মহোদয় এখানে এসেছেন এই মাদকের বিষয় নিয়ে। সেখানে সকল অধিদপ্তর বা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সকল প্রধানগণ উপস্থিত ছিলেন। তো এখানে থাকার পরে আমাদেরকে সকল বাহিনী যারা আমরা এখানে মাঠ পর্যায়ে কাজ করি, আমাদের সকলকে নিয়ে একটা চমৎকার একটা টাস্ক ফোর্স গঠন করেছেন আমাদের জিওসি স্যারের অধীনে। এরপর থেকে কিন্তু আমরা একযোগে কাজ করে যাচ্ছি। আপনাদের কাছে তথ্য কতটুকু আছে আমি জানি না, আমার গত 12 বছরের রেকর্ড আমার অফিসে আছে, আমি সেগুলো সব পর্যালোচনা করেছি। বাট এই 12 বছরের যত রেকর্ড আছে, আমি গত এক মাসে হয় নাই, এটা হলো যে গত 20-25 দিনের মধ্যে এই যে রেকর্ড, এই রেকর্ড কিন্তু পুরো 12 বছরের মধ্যে I didn't found any record like this. আমাদের গত 25 দিনের মধ্যে আমাদের মামলা হয়েছে 260টি, গ্রেপ্তারের সংখ্যা 310, ইয়াবা উদ্ধার হয়েছে 16,24,501, গাঁজা হয়েছে 32 কেজি 209 গ্রাম। এখানে যে অবৈধ মদ যেটা সেটা হলো 1290 লিটার। তো আমরা এখানে মাদকদ্রব্য বন্ধ করার জন্য যে অবৈধ যেখান থেকে যে পাচার হচ্ছে বা বিভিন্নভাবে যাচ্ছে, আমরা সবগুলো বাহিনী এখানে একযোগে আমাদের মধ্যে আন্তঃসমন্বয় রেখে আমরা একযোগে কাজ করে যাচ্ছি। আমাদের অলরেডি আমার কাছে যেটুকু মনে হয়েছে মাদকদ্রব্য অনেকটা আমাদের নিয়ন্ত্রণে চলে এসেছে। ইনশাআল্লাহ আমরা যদি সবাই একসাথে কাজ করতে পারি, এটা আরও একটা পজিটিভ একটা ইম্প্যাক্ট ফেলবে। আজকে মাদকদ্রব্য এখানে ধ্বংস করছে, এটার মধ্যে আসলে এই মাদকদ্রব্য যদি আমরা এখানে ধ্বংস না করতাম তাহলে কি হতো, জাতি ধ্বংস হতো। তাই এই জন্য আমি যারা যারা এটা উদ্ধার করেছেন সকল এখানে যারা আছেন আর কি, এদের সকলকে পুলিশ, জেলা পুলিশ কক্সবাজার পক্ষ থেকে আমি অভিনন্দন জানাচ্ছি এবং এই ধারা যাতে অব্যাহত থাকে ইনশাআল্লাহ, সেই জন্য আমরা একযোগে আগামী দিনগুলোতে আমরা কাজ করে যাব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।